আগামী সোমবার ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ঈদ। ইসলাম ধর্মাবলম্বীদের বছরে দুটি ঈদ হয়ে থাকে, একটি ঈদ ফিতর এবং অপরটি ঈদুল আযহা নামে পরিচিত। এবারে যে ঈদ, এটা ঈদ উল আযহা নামে পরিচিত। এই ঈদুল আযহা উপলক্ষে বক্সনগর মিনি স্টেডিয়ামে জমজমাট ও শান্তিপূর্ণভাবে পশুর হাট সম্পন্ন হয়েছে। পশুর হাটে গরু ছাড়াও বকরি, ছাগল বাজারে এসেছে। ইসলাম ধর্মাবলম্বীদের ঈদ উল আযাকে কেন্দ্র করে নবী রাসূলের জামানা থেকেই কুরবানি প্রথা চালু হয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রিয় জিনিস হিসেবে সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহকে রাজি খুশি করার জন্য তার প্রিয় পুত্রকে শায়িত করেছিলেন। এই প্রথা থেকে ইসলাম ধর্মাবলম্বীদের ফজিলত হিসাবে কুরবানি করার প্রথা চালু হয়েছে। ঈদ উপলক্ষে বক্সনগর সহ গোটা রাজ্যের জাতি, জনজাতি সকল স্তরের মানুষকে শুভেচ্ছা জ্ঞাপন করেন বিধায়ক তফাজ্জল হোসেন।
আগামী 17 তারিখ সোমবার সারা পৃথিবী মুসলিম ধর্মাবলম্বী যারা আছেন তাদের ঈদুল আজহা, সে উপলক্ষে আজকে বক্সনগরে খেলার মাঠে যে পশুর হাট বসেছে, সেই পশুর হাট আমার মনে হয় আজ থেকে 15-20 বছর ধরে আজকের যে গরুর হাট এত জমেছে বা পশুর হাট এত সুন্দর জমেছে, প্রচুর মানুষের সমাগম, একটা আনন্দ উল্লাসের মাধ্যমে এই পশুর হাট বক্সনগর হতে চলেছে। আজকে আমরা এখানে ভিজিট করতে এসেছি। আমার সাথে আমাদের বক্সনগর বিডিও সাহেব আছেন, আমাদের আরও সমাজসেবী জিমুল হক আছেন, এখানে আছেন নজরুল ইসলাম সাহেব। আমরা সবাই মিলে এই গরুর হাট যাতে বা এই পশুর হাট যাতে সুন্দর এবং আনন্দদায়ক হয়, যার জন্য মানুষকে উৎসাহিত করার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে আমার জীবনে প্রথম দেখলাম বক্সনগরে এত বড়, এত গরু, এত পশু আজকে এই বাজারে উঠেছে, এত মানুষের সমাগম আমার জীবনে প্রথম দেখলাম। প্রতি বছর হয়ে থাকে, কিন্তু এত বড়, এত জাঁকজমক এইবারে প্রথম হয়েছে বক্সনগরের মধ্যে।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।